আচ্ছা, ভিডিওটা ডেফিনেটলি Mohun Bagan সাপোর্টারদের জন্য, কারণ হোসে মলিনার পরিবর্তে সের্জিও লোবেরা আসছেন Mohun Bagan এর কোচ হয়ে। সের্জিও লোবেরা আমাদের কাছে ইন্ডিয়ান ফুটবলে নতুন কোনো নাম না, তাকে আমরা খুব ভালো করে চিনি। তিনটে সিজন এফসি গোয়াতে, একটা সিজন মুম্বাই সিটি এফসিতে এবং দুটো সিজন ওড়িশা এফসিতে। তাকে আমরা এই ছটা সিজন কোচিং করাতে দেখেছি এবং মোটামুটি সের্জিও লোবেরা সম্বন্ধে আমরা প্রত্যেকেই ওয়াকিবহল। তিনি কেমন ধরনের কোচ, তিনি কোন কোন প্লেয়ারদের পছন্দ করেন, কোন পজিশনগুলোকে তিনি অনেক বেশি করে গুরুত্ব দেন এবং অবশ্যই তার ইন্ডিয়ান ফুটবলে সাকসেস রেট কী রয়েছে হাই প্রোফাইল টিম নিয়ে এবং অবশ্যই মিড লেভেল টিম নিয়ে, সেটা আমরা সবাই জানি। এবার সেই সের্জিও লোবেরা যখন Mohun Bagan এর মতো একটা টিমের দায়িত্ব পাচ্ছেন, যখন একটা পাবলিক ক্লাবের দায়িত্ব পাচ্ছেন, তখন সমর্থকরা অনেক কিছু বিষয় নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। আমি কালকে যেমন এক ছোটো ভাই ফেসবুকে আমায় মেসেজ পাঠালো যে আমি কোথা থেকে একটা শুনলাম সের্জিও লোবেরা তিনি এমন কোচ বা তিনি এমন ট্যাকটিক্সে ফুটবলটা খেলান, সেখানে Mohun Bagan এ এটিএস মানে অভিষেক টেকচাম সিং এবং তার সাথে আশিস রায়, এই দুজন প্লেয়ারের গুরুত্ব বাড়ছে, কারণ দুটো সাইড ব্যাকে এই দুজন প্লেয়ার অলমোস্ট হোসে মলিনার কোচিংয়ে এই সিজনে সেইভাবে সুযোগ পাননি, তারা গুরুত্ব পাবে। এবং অবশ্যই মেহতাব সিং এবং শুভাশিস বোস তারা শুধুমাত্র সেন্টার ব্যাক হিসেবে চিন্তাভাবনার মধ্যে আসতে পারে। এটা কি ঠিক? এটা নিয়ে তোমার কি ওপিনিয়ন রয়েছে? একদমই ঠিক কথা, তাকে তার মতো আমি রিপ্লাই দিয়েছি। এটা যেমন একটা কোয়ারি ছিল। আবার তারপর আমার খুব কাছের এক দাদা Mohun Bagan, একজন Mohun Bagan অন্ত প্রাণ আমি তাকে বলি, প্রদীপ দা, সেই প্রদীপ দা তিনি আমায় সকালে মেসেজ পাঠিয়েছিলেন যে হুগো বুমো কি Mohun Bagan এ ফিরছে, হুগো বুমোর কি কামব্যাক Mohun Bagan এ হচ্ছে? তো আমি যেটা জানি সেটাই বলেছিলাম যে না, এই ধরনের কোনো ডিসিশনের কথা আমি অন্ততপক্ষে এখনও অবধি শুনিনি। তো এই যে বিভিন্ন রকমের আলোচনা অলরেডি Mohun Bagan সমর্থকদের মধ্যে শুরু হয়েছে, তার কতটা যুক্তি রয়েছে এবং অবশ্যই Mohun Bagan কোচ হিসেবে সের্জিও লোবেরার থেকে কী ধরনের ট্যাকটিক্যাল ব্যাপার মাঠের মধ্যে অন্ততপক্ষে সাপোর্টাররা দেখতে পেতে পারে, তো সেই রিলেটেডই কথা বলবো, একদম প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ কথা বলবো। প্রথমত যে কীরকম ট্যাকটিক্সে সের্জিও লোবেরা খেলান এবং তার থেকেও বড় কথা যে কোন কোন পজিশনের প্লেয়াররা বা আপকামিং ডেতে কোন প্লেয়াররা গুরুত্ব পেতে পারে, কোন কোন বিদেশি প্লেয়ার পরিবর্তন হলে কী ধরনের বিদেশি প্লেয়ার আসতে পারে Mohun Bagan এ বা কারা এলে Mohun Bagan এর এই টিমটাতে সের্জিও লোবেরার কাজ করতে অনেক বেশি সুবিধা হবে, এবং সের্জিও লোবেরা তার কি সবটাই ঠিক, তার কি কোনো ধরনের ব্যর্থতা নেই বা তার কি কোনো ধরনের ফ্লজ নেই, থাকলেও কি কি রয়েছে, সব কিছু আজকের এই ভিডিওতে কমপ্লিট কথা বলবো। সের্জিও লোবেরা দুটো ফরমেশনে ন্যাচারালি তাকে আমরা ছটা সিজনে ফুটবল খেলাতে দেখেছি। এবার এই ছটা সিজনের মধ্যে একটা ব্যাপার হচ্ছে যে প্রথম যে চারটে সিজন সের্জিও লোবেরা কাজ করেছেন ইন্ডিয়ান ফুটবলে, সেই সময় কিন্তু পাঁচজন করে বিদেশি প্লেয়ার স্টার্টিং ইলেভেন মানে প্লেয়িং ইলেভেনে থাকতো, এবং তারপর তিনি যখন ওড়িশা এফসিতে আবার ব্যাক করলেন দুটো সিজন পর, তখন কিন্তু নিয়ম একটু পরিবর্তন হয়ে গেছে। সেই নিয়ম হয়ে গেছে চারজন বিদেশি প্লেয়ারের, যেটা দু হাজার একুশ বাইশ থেকে পরিবর্তন হয়ে গেছে। তো এই যে একটা ট্রানজিশন হয়েছে, সেখানে কিন্তু সের্জিও লোবেরারও যে একটা খেলানোর ট্যাকটিক্স যে ট্রানজিশন, সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। ব্রেকডাউন করব। এক হচ্ছে তিনি যেটাতে সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা হচ্ছে four two three one formation, এবং সেটা অবশ্যই অ্যাটাকিং ফরমেশন, খুবই অ্যাটাকিং ফরমেশন, এবং তার সাথে four three three attacking formation. Four three three একটা ডিফেন্সিভ ফরমেশন রয়েছে, একটা অ্যাটাকিং ফরমেশন রয়েছে। তিনি অ্যাটাকিং ফরমেশনটাকে কিন্তু কাজে লাগান। এবং একটা জিনিস যদি আমরা দেখি তাহলে দেখব যে এই দুটো ফরমেশনের ক্ষেত্রে সবথেকে কমন যে জায়গাটা সেটা হচ্ছে উইঙ্গারদের ভূমিকা, এবং তার থেকেও বড় কথা যে যে জোনটা থেকে তিনি পুরো খেলাটাকে কন্ট্রোল করেন, তিনি খেলাটাকে তৈরি করেন, সেটা হচ্ছে তার দুজন কোর সেন্ট্রাল মিডফিল্ডার, যেটা ম্যাক্সিমাম সময়ে তার কোচিংয়ে আহমেদ জাহু খেলেছে। এবার তিনি ডেফিনেটলি আহমেদ জাহুকে পাবেন না, কারণ আহমেদ জাহু সম্ভবত কোথাও একটা কোচিং লাইসেন্স করাচ্ছে, অ্যামেচার ফুটবল টিমে খেলছে, তার আপাতত চিন্তা নেই কোনো Mohun Bagan সমর্থকের যে আহমেদ জাহুর মতো প্লেয়ারকে সের্জিও লোবেরা তিনি Mohun Bagan এ ঢুকিয়ে আনবেন, সেরকম সম্ভাবনা নেই। কিন্তু আহমেদ জাহুর ভূমিকাটা সের্জিও লোবেরার কোচিং সিস্টেমে একটা বিরাট বড় রোল প্লে করেছিল। তার সাথে গোয়াতে এডু বেদিয়া এবং তার সাথে হুগো বুমো, যাকে প্রথম দিকে আমরা সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে দেখেছিলাম, পরে আমরা অ্যাটাকিং মিডফিল্ডে দেখি। মুম্বাইয়ের ক্ষেত্রেও তাই, সেখানেও আমরা আহমেদ জাহুকে দেখি, সেখানে আমরা হুগো বুমোকে দেখি, এবং সেখানে আমরা হার্নান সান্তানাকে দেখি, যে সেন্ট্রাল মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার, আবার সেন্টার ব্যাকেও খেলতে পারতো। আবার আমরা যখন ওড়িশাতে তাকে দেখি, সেখানেও আমরা দেখি যে আহমেদ জাহু রয়েছে, সেখানে পুইটিয়া আসছে, লেনির মতো একটা প্লেয়ার যাকেও তিনি বহুবার বিভিন্ন সিচুয়েশনে ডিফেন্সিভ মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ডে তিনি ইউজ করেছেন। এবং ন্যাচারালি তিনি এই পজিশনটা থেকে খেলাটা তৈরি করেন, এই পজিশনটা থেকে তিনি টোটাল যে গেমটাকে কন্ট্রোল করা, অপোনেন্টকে স্ক্রিন করা, সেটা তিনি করে থাকেন। এবার ব্যাপারটা হচ্ছে যে ইন্ডিয়ান ফুটবলের নিরিখে যতটুকু আমি অন্ততপক্ষে ফুটবলটা দেখেছি, বুঝেছি বা অন্ততপক্ষে বোঝার চেষ্টা করে অডিয়েন্সকে বলার চেষ্টা করেছি, সেখানে আমার কাছে এই ফোর টু থ্রি ওয়ান বা four three four three three যে ফরমেশনই হোক না কেন, সেখানে কিন্তু খুব একটা ফারাক থাকে না। আমরা যখন দেখব যে একটা প্লেয়িং মোডে সের্জিও লোবেরা ঢুকে যাচ্ছেন, তখন কিন্তু এই দুটো ফরমেশন প্রায় অলমোস্ট মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, এবং সেখানে উইঙ্গারদের ভূমিকা এবং স্পেশালি সেন্ট্রাল মিডফিল্ডারদের ভূমিকা ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। এবং তার ট্যাকটিক্সে নাম্বার টেনের যে রোল, সেটা কিন্তু সবসময় যে ফিক্সড তা কিন্তু নয়। নাম্বার টেনকে কখনো তিনি সেকেন্ডারি স্ট্রাইকার করে দেন, কখনো তিনি উইথড্রল ফরওয়ার্ড করে দেন, কখনো তিনি তাকে সেন্ট্রাল মিডফিল্ডে নামিয়ে আনেন। তিনি কিন্তু বিভিন্নভাবে তাদেরকে ইউজ করেছেন। সেটা হুগো হতে পারে, সেটা নাসরেল মামুনি হতে পারে, সেটা জাইদ ক্রাউচ হতে পারে, সেটা তোমার ব্র্যান্ডন ফার্নান্ডেজ হতে পারে, যে কেউ হতে পারে, তাদেরকে কিন্তু তিনি বিভিন্নভাবে ইউজ করেছেন। বা সেটা ওড়িশাতে এসে প্রিন্সটন রেভেলের মতো প্লেয়ারকে বা আইজাকের মতো প্লেয়ারকে, যাকে উইংয়ে অ্যাটাকিং মিডফিল্ডে বিভিন্নভাবে তিনি ইউজ করেছেন। তো রোল এই যে রয়েছে, সের্জিও লোবেরার কোচিংয়ে, সেখানে কিন্তু মাঝমাঠের যে প্লেয়াররা রয়েছে তাদের কিন্তু রোলটা ফিক্সড না। এবার Mohun Bagan এর দিকে যদি তাকাই যে কোন কোন প্লেয়াররা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পেতে পারে, ডেফিনেটলি কালকে যে ভাই আমায় মেসেজ পাঠিয়েছিল সেখানে পরিষ্কার ব্যাপার যে এটিএস, অভিষেক টেকচাম সিং এবং আশিস রায়, এই দুজন প্লেয়ারের গুরুত্ব ডেফিনেটলি বাড়বে, কারণ এই দুজনেই অ্যাটাকিং মাইন্ডেড উইং ব্যাকস। তারা যেমন ভালোভাবে উঠতে পারে ঠিক তেমন ভালোভাবে কিন্তু নামতে পারে, তাদের গুরুত্ব বাড়বে। গুরুত্ব বাড়বে এই টিমে থাকা দুজন কোর উইঙ্গার লিস্টন কোলাসো এবং মনবীর সিং। এই দুজন প্লেয়ারকে সের্জিও লোবেরা খুব ভালো করে চেনেন এবং তিনি আমার অন্ততপক্ষে যা মনে হয় একজন বিদেশি সেন্টার ব্যাকে তিনি যাবেন, যেহেতু তার হাতে মেহতাব সিং রয়েছে, যেহেতু তার হাতে শুভাশিস বোস রয়েছে, দীপেন্দুর মতো ইয়াং প্লেয়ার রয়েছে, তো সেন্টার ব্যাক জায়গাটাতে তিনি অন্ততপক্ষে দুজন বিদেশি সেন্টার ব্যাক তিনি খেলাবেন না, কারণ মাঝমাঠ এবং ফরওয়ার্ড লাইন এই যে টোটাল জায়গাটা, এখানে তিনি ম্যাক্সিমাম বিদেশি প্লেয়ারদেরকে পুট করার চেষ্টা করবেন, খেলাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। আসল যে জায়গাটা সের্জিও লোবেরার ক্ষেত্রে সেটা হচ্ছে মাঝমাঠের যে জায়গা, সেখানে কিন্তু তিনি প্লেয়ার ডেফিনেটলি খুঁজবেন। আপুইয়া রয়েছে, খুব ভালো কথা, আপুইয়াকে তিনি দারুণভাবে ইউজ করবেন, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এবং তার সাথে অনিরুদ্ধ থাপা, অনিরুদ্ধ থাপার রোলটাও কিন্তু খুব ভাইটাল হতে যাচ্ছে। প্লেয়ারটা সেন্ট্রাল মিডফিল্ডে ঠিক যেমন ভালো খেলতে পারে ঠিক তেমন ভালো অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারে, রোল কিন্তু দারুণ হতে যাচ্ছে। তাকে প্রুভ করতে হবে যে অনিরুদ্ধ থাপার মধ্যে এখনও বিশাল রকমের খেলা বাকি রয়েছে। এবং সাহাল আব্দুল সামাদ, এই প্লেয়ারটাকেও কিন্তু ভীষণভাবে চোখে চোখে তিনি রাখবেন, উইংয়ে ইউজ করতে পারবেন, অ্যাটাকিং মিডফিল্ডে ইউজ করতে পারবেন, উইথড্রল ফরওয়ার্ডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আগে থেকে মাথায় রাখতে হবে যে প্লেয়ারটার মধ্যে সেই ধরনের পারফরমেন্স করার কোয়ালিটি রয়েছে। এই ধরনের প্লেয়ার যারা টেকনিক্যালি গিফটেড তাদের কিন্তু গুরুত্বটা ভীষণ বেড়ে যাবে। কিন্তু যেটা মেন প্রশ্ন সেটা হচ্ছে আপুইয়া বা অনিরুদ্ধ থাপা তাদের পার্টনার কে হবে, যে পিভোটাল রোলটাতে তিনি দীর্ঘদিন ধরে আহমেদ জাহুর মতো প্লেয়ারকে পেয়েছেন, এডু বেদিয়ার মতো প্লেয়ারকে পেয়েছেন, সেই জায়গাতে কে আসতে চলেছে, সেই জায়গাতে কোন প্লেয়ার Mohun Bagan তার হাতে তুলে দেবে এবং কার পরিবর্তে, এটা হবে সবথেকে বড় প্রশ্ন। এবার প্রসঙ্গ যেটা নিয়ে অনেকের ভাবনা চিন্তা যে হুগো বুমো কি আবার Mohun Bagan এ ফিরবে? এলে কিন্তু ডাইনামিকটা চেঞ্জ হয়ে যাবে, কারণ যে প্লেয়াররা রয়েছে সেখানে কিন্তু টিপিক্যাল নাম্বার টেন পজিশনে খেলার মতো প্লেয়ার ডেফিনেটলি কেউ নেই। সের্জিও লোবেরা যে সিস্টেমে ফুটবল খেলান সেখানে একজন নাম্বার টেন রোল প্লেয়ারের যে ওয়ার্কলোডটা থাকে, সবসময় যে সে টিপিক্যাল নাম্বার টেন থাকবে তা কিন্তু নয়, তার কিন্তু রোলটা বারবার চেঞ্জ হবে। সেই যে বারবার রোলটা চেঞ্জ হওয়া, সেটা মানিয়ে নেওয়ার ক্ষমতা কতটা রবসন, দিমিত্রি পেত্রাতোস বা অন্য কোনো প্লেয়ার যাকে তিনি ভাববেন তার ক্ষেত্রে থাকবে। খুব বেশি অপশন তার হাতে নেই, বা অপশন বলতে গেলে সেক্ষেত্রে নেই। সেখানে সের্জিও লোবেরা কী করবেন, কাকে নিয়ে আসবেন সেটা হবে প্রশ্ন। এবং এই ক্ষেত্রে বলে রাখা দরকার যে যদি হুগো বুমো ফেরে তাহলে ডেফিনেটলি সেটা Mohun Bagan এর জন্য ভালো হবে, কারণ সের্জিও লোবেরা সিস্টেমটাকে জানেন, সের্জিও লোবেরা হুগো বুমোকে খুব ভালো করে জানে, হুগো বুমো Mohun Bagan এর এই টিমটাকে খুব ভালো করে জানে এবং জানে কিভাবে এদের সাথে কম্বাইন করে একটা ভালো রেজাল্ট দেওয়া যেতে পারে। তো খুব একটা প্রবলেম হবে না তার ইমিডিয়েটলি এসে টিমের সাথে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে। এবং আরও একটা বড় জায়গা, সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড, তার রোলটা কী হবে? কারণ আমরা দেখেছি যে সের্জিও লোবেরার কোচিংয়ে সেন্টার ফরওয়ার্ডদের যে ওয়ার্ক রেটটা হয় সেটা কিন্তু একটু টপ ক্লাস লেভেলের হয়, একটু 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 হেভি ওয়ার্কলোড হয়। শুধুমাত্র আমি বক্স স্ট্রাইকার হিসেবে গোল পোচার হিসেবে থাকবো, আমাকে উইঙ্গাররা বল দেবে, একটা অ্যাটাকিং মিডফিল্ডার আমাকে থ্রু বাড়াবে, আমি গোলটা করবো, না, ডেফিনেটলি না। কারণ আমরা ফেরেন কর্মিনাসকে দেখেছি, যেমন তার গোলের রেট ছিল তেমন তার অ্যাসিস্টের রেট ছিল, দুটো কিন্তু একদম সমান লেভেলে চলতো। আমি যদি খুব ভুল না করি তাহলে তার ইন্ডিয়ান ফুটবলে আটচল্লিশটা গোল রয়েছে, প্রায় পঁচিশটার কাছাকাছি অ্যাসিস্ট রয়েছে। পরবর্তী সময়ে আমরা মুম্বাইতে ওগবেচেকে দেখেছি, অ্যাডাম লেফন্ড্রেকে দেখেছি, বা পরে আমরা ওড়িশাতে দিয়েগো মরিসিওকে দেখেছি, রয় কৃষ্ণকে দেখেছি। এই ধরনের সেন্টার ফরওয়ার্ড হওয়ার মতো কে প্লেয়ার রয়েছে, কে সে রোলটা নেবে, সেটা কামিংস নেবে না সেটা ম্যাকলারেন নেবে, সেটা অবশ্যই কোচ ঠিক করবেন। কিন্তু এই দুজন প্লেয়ারের মধ্যে আমার অন্তত পার্সোনালি মনে হয় যে এই যে ডাইনামিক ওয়ার্ক লোড ডিস্ট্রিবিউশন যদি কারোর ওপর করতে হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে পার্সোনালি জেসন কামিংস কিছুটা অ্যাহেড থাকবে। কিন্তু যদি গোল পোচার, যে ঠিক আছে বল এলে ভাই ফিফটি ফিফটি চান্সকেও আমি কনভার্ট করে দেবো, সেই ক্ষেত্রে আবার জিমি ম্যাকলারেন এক কদম এগিয়ে থাকবে। এবার সের্জিও লোবেরা কতটা পরিবর্তন করবেন নিজের স্টাইলকে, কতটা তিনি এই টিমের জন্য অন্য স্টাইলকে অ্যাডপ্ট করবেন, সেটাও কিন্তু দেখার বিষয় হবে। কারণ আমরা বিভিন্ন দেশে বিভিন্ন কোচকে দেখেছি যে তিনি যখন একটা ক্লাব সুইচ করছেন, সেখানে যে ধরনের প্লেয়াররা রয়েছে বা সেখানে যে স্টাইল অফ ফুটবলে প্লেয়াররা খেলছিল, খুব একটা তিনি কিন্তু চেঞ্জ করতে যান না। সেই ক্ষেত্রে রেজাল্টের আবার হেরফের হয়ে যাবে। সের্জিও লোবেরা কি সেই পথে হাঁটবেন, সেটাও দেখার বিষয় হবে। এবার আসবো ভিডিওর একদম লাস্ট পার্টে, যেখানে কোন কোন প্লেয়ারের পরিবর্তন হওয়ার দরকার রয়েছে বা সেই জায়গাতে কোন প্লেয়ারের আসার দরকার রয়েছে মোহনবাগানের এই টিমটাতে। এবং এখানে আমি বলবো যে অনেকে হয়তো একমত হতে পারে, অনেকে একমত নাও হতে পারে, এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্ট ডেফিনেটলি থাকবে, কিন্তু সেটাকে লজিক্যাল উপায়ে আমার মনে হয় যে এগ্রিমেন্টের জায়গা বা ডিসএগ্রিমেন্টের জায়গাটা রাখা দরকার রয়েছে। দুজন যদি সেন্টার ব্যাক দেখি মোহনবাগানে, সেখানে অ্যালবার্তো রড্রিগেজ দীর্ঘদিন ধরে সের্জিও লোবেরার কোচিংয়ে মুর্তাদা ফল যে ধরনের কাজটা করতো, অ্যালবার্তো রড্রিগেজ ডেফিনেটলি সেই কাজটা করতে পারবে। একজন গোল স্কোরিং ডিফেন্ডার, খুব সোজা কথা। আমরা বল প্লেয়িং ডিফেন্ডারের কথা বলি না, সের্জিও লোবেরার একজন গোল স্কোরিং ডিফেন্ডার দরকার লাগে। মুর্তাদা ফল কিন্তু সেই লেভেলের প্লেয়ার। পরবর্তীতে তিনি হার্নান সান্তানাকে পেয়েছেন, পরবর্তীতে তিনি ডেলগাডোকে পেয়েছেন, কার্লোস ডেলগাডোকে পেয়েছেন, কিন্তু কোথাও মুর্তাদা ফল যে ধরনের ইম্প্যাক্ট রাখতো সেই ইম্প্যাক্ট কিন্তু অবশ্যই অ্যালবার্তো রড্রিগেজের থেকে তিনি পাওয়ার চেষ্টা করবেন এবং অ্যালবার্তো রড্রিগেজ মোহনবাগান জার্সিতে সেই ধরনের ইম্প্যাক্টটা রাখে, এটা একটা বড় ব্যাপার।
দ্বিতীয় যে প্লেয়ার ডিফেন্সে রয়েছে সেটা হচ্ছে টম অলরেড। এই মুহূর্তে দাঁড়িয়ে টম অলরেডকে যদি Mohun Bagan কনসিডার করে যে রেখে দেবে, তাহলে তিনি কিন্তু গেম টাইমের অভাবে ডেফিনেটলি ভুগবেন এবং তাকে যদি ছেড়ে দিতে হয় তাহলে সেই জায়গাতে এমন একজন প্লেয়ারকে সের্জিও লোবেরা আনার চেষ্টা করবেন যে প্লেয়ার কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড বা ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি সেন্টার ব্যাকে খেলতে পারে, like Hernan Santana, like Carl McHugh, যারা কিন্তু ডাবল পজিশনে খেলতে পারে এবং খুব সাকসেসফুলি খেলতে পারে দুটো পজিশনে। এবং তাদেরকে সিচুয়েশন ওয়াইজ এবং অবশ্যই টিমের এই মুহূর্তে আমার রেজাল্ট কী রয়েছে, কোন টাইমে আমার খেলা হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু কোচ পরিবর্তন করতে পারবেন তাদের পজিশনটা বা তাদের রোলটা। এবং এই প্লেয়ারদেরকেও মাঝে মাঝে সামনে রেখে বা এই প্লেয়ারদেরকে সেন্টারে বসিয়ে রেখে না পুরো টিমটাকে সাজানোর একটা রাস্তাও কোচরা পেয়ে যান। থার্ড যে প্লেয়ার এই টিমে অবশ্যই সেটা হচ্ছে রবসন রবিনহো। এমন একটা প্লেয়ার যে মাল্টিপল পজিশনে খেলতে পারে, কিন্তু তার ফিটনেস বা তার এই মুহূর্তে যে বাল্কি ওয়েটটা রয়েছে সেটা নিয়ে Mohun Bagan সমর্থকরা একদম খুশি না। সের্জিও লোবেরা কি সেটাতে প্লিজড হবেন? সের্জিও লোবেরা কি দেখবেন যে এই প্লেয়ারটাকে নিয়ে আমি মাল্টিপল কাজ করতে পারি, সেকেন্ডারি স্ট্রাইকার খেলাতে পারি, উইথড্রল ফরওয়ার্ড খেলাতে পারি, উইংয়ে খেলাতে পারি, অ্যাটাকিং মিডফিল্ডে খেলাতে পারি, প্লেয়ারটা আমার কাজে লাগবে, নো ডাউট তার স্কিল রয়েছে এবং কোথাও তাকে দেখে মনে হয়েছে যে তার ডেডিকেশনটা রয়েছে অন্যান্যদের থেকে একটু হলেও বেশি, তাহলে সেই প্লেয়ারটা কি থেকে যেতে পারে? ডেফিনেটলি হয়তো তার থাকার চান্স হয়ে গেলেও হয়ে যেতে পারে। কিন্তু তার ফিটনেস যদি খুব বিলো অ্যাভারেজ হয় বা অন্ততপক্ষে কোচকে খুশি করার মতো না হয়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে পরিবর্তনের রাস্তাতে সের্জিও লোবেরা হাঁটলেও হাঁটতে পারেন। যে প্লেয়ার প্রায় পরিবর্তন হতে পারে বলে Mohun Bagan সমর্থকরা এই মুহূর্তে ধরে নিচ্ছে যে হ্যাঁ এই প্লেয়ারটা না পরিবর্তন হবেই, কারণ মোটামুটি ভাই আমি যা ফুটবল বুঝি সেটা দেখে মনে হচ্ছে যে এই প্লেয়ারটার পরিবর্তন হওয়া দরকার রয়েছে। এটা বহু Mohun Bagan সমর্থক বলছে, একদম বাচ্চা বাচ্চা ছেলেরাও বলছে যে দিমিত্রিয়স পেত্রাতোস এনাফ সুযোগ দেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণে তাকে নিয়ে ভাবনা চিন্তা করা হয়েছে, কিন্তু সেই লেভেলের পারফরমেন্সে দিতে পারছে না। তাহলে কি প্লেয়ারটার কোয়ালিটি খারাপ? ডেফিনেটলি না। কোচের যে ট্যাকটিক্স ছিল এতদিন ধরে হোসে মলিনার, সেখানে পেত্রাতোস কোথাও মানিয়ে নিতে পারেনি, এটা একটা ফ্যাক্টর। তাহলে কি সে সের্জিও লোবেরার কোচিংয়ে মানিয়ে নেবে? হতেও পারে, বলা যায় না এই মুহূর্তে কি হতে পারে। কিন্তু তার বর্তমান পারফরমেন্স, অন্ততপক্ষে দেড় সিজনে তার পারফরমেন্স বলছে যে Mohun Bagan সমর্থকরা বিন্দুমাত্র খুশি না এবং তার মাঠের বাইরের বিভিন্ন কন্ট্রোভার্সি যে তার পরিবর্তে এমন একটা প্লেয়ারকে নিয়ে আসা হোক যে অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারে, প্রয়োজনে সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে পারে, একটা ওয়ার্কলোড নিতে পারে, লাইক হুগো বুমো, এরকম একটা প্লেয়ারকে নিয়ে আসা হোক যে কিন্তু আপুইয়া বা অনিরুদ্ধ থাপার একজন আইডিয়াল পার্টনার হতে পারবে এবং এই টিমটাকে খুব ভালো করে চেনে, অন্তত Mohun Bagan ফ্যান্সদের ইমোশনটাকে এই মুহূর্তে বুঝে সেই লেভেলে পারফরমেন্স দিতে পারবে। এবং লাস্ট যে দুজন প্লেয়ার যাদের পরিবর্তন হওয়ার অন্ততপক্ষে সম্ভাবনা এই মুহূর্তে নেই, যাদেরকে এই টিমটাতে ভীষণভাবে দরকার, সের্জিও লোবেরার কোচিং যে দর্শনটা রয়েছে সেখানে এই দুজন প্লেয়ার খুব ভালোভাবে ফিট করতে পারে বিভিন্ন সিচুয়েশনে, তারা হচ্ছে কামিংস এবং ম্যাকলারেন। তারা ডেফিনেটলি গোলের মধ্যে রয়েছে, বিশেষ করে ম্যাকলারেন। অ্যান্ড যেটা আগেই বললাম, যে যদি একজন গোল পোচারকেই সের্জিও লোবেরা দরকার লাগে যে ভাই তুমি বক্সের মধ্যে থাকো, বল বাড়ানোর লোক রয়েছে, তুমি গোলটা করবে, গোলটা আমার চাই, তাহলে ম্যাকলারেন ভাই কোনো কথা হবে না তাকে নিয়ে। এবং কামিংস, তাকে আমরা জানি যে সে কতটা ওয়ার্কলোড নিয়েছে, কতটা হোসে মলিনা চাকরি বাঁচানোর চেষ্টা অন্ততপক্ষে জেসন কামিংস বিভিন্ন ম্যাচে করেছে। এবার ব্যাপারটা হচ্ছে ছোট্ট করে বলবো, যেটা নিয়ে অনেকে বলেছে, আমি আগেই বললাম যে শেষ করতে চলেছি, বাট না, আরেকটু ছোট্ট রয়েছে। সেটা হচ্ছে যে সের্জিও লোবেরা কি কোনো রকম ফ্লস নেই? ডেফিনেটলি রয়েছে। তার প্রথম যেটা নিয়ে সবাই কথা বলে সেটা হচ্ছে লবিবাজি। সোজা কথায় তিনি যে ক্লাবে যান, মানে যে ফ্র্যাঞ্চাইজিতে এর আগে গেছেন, যে তিনটে ফ্র্যাঞ্চাইজি তিনি কাজ করেছেন, সেখানে পরিষ্কার তিনি সবার আগে নিজের একটা লবি তৈরি করেছেন, তার একটা কোর গ্রুপ তিনি তৈরি করেছেন। এবং অবশ্যই সেই কোর গ্রুপে কারা কারা থেকেছে গোয়া, মুম্বাই, উড়িষ্যাতে আমরা খুব ভালো করে জানি। সেটা যদি মোহনবাগানে হয় কতটা সেটা মোহনবাগান ড্রেসিং রুমের জন্য ভালো, সেটা পরবর্তী সময়ে কথা বলবে। কারণ সাকসেস দিতে পারলে এটা নিয়ে কেউ ভাববে না, সাকসেস দিতে না পারলে এটা নিয়ে কথা উঠবে। এবং আরও একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে যে সময় থেকে পাঁচজন বিদেশি প্লেয়ার থেকে চারজন বিদেশি প্লেয়ারে চলে গেল, যে সমস্ত কোচরা মোটামুটি স্ট্রাগল করেছে ইন্ডিয়ান ফুটবলে ফিরে আসার পর, তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে সের্জিও লোবেরা। কারণ তিনি ওড়িশাতে যে ধরনের স্কোয়াড পেয়েছিলেন, সিনিয়র প্লেয়ার এবং জুনিয়র প্লেয়ারদের একটা যে মিক্স, একটা খুব দারুণ স্কোয়াড পেয়েছিলেন, সেটা পাওয়ার পরেও দুটো সিজনে কিন্তু সেই লেভেলের পারফরমেন্স তিনি অন্ততপক্ষে টিমটাকে দিতে পারেননি। এবং এটা তার কোথাও তার যে প্রোফাইল রয়েছে ইন্ডিয়ান ফুটবলে সেই নিরিখে একটা ব্যর্থতা। কারণ তিনি বারবার করে তার আগের যে চারটে সিজনের পারফরমেন্স পাঁচজন বিদেশি প্লেয়ারকে নিয়ে, সেটা তিনি দুটো সিজনে কিন্তু বারবার তাকে হন্ট করেছে যে এই ফিফথ ফরেনারের যে রোলটা ছিল তার কোচিংয়ের পুরো সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য এবং সাকসেস দেওয়ার জন্য, সেটা তাকে দুটো সিজনে কিন্তু হন্ট করে বেরিয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি তিনি ওড়িশাকে নিয়ে ভালো কাজ করেছেন, কিন্তু খুব ভালো একটা ট্রিমেন্ডাস কাজ করে ফেলেছেন এটা ওড়িশা এফসির ক্ষেত্রে কেউ বলতে পারবে না। তো তার কাছে চ্যালেঞ্জ রয়েছে, ডেফিনেটলি তিনি সেই চ্যালেঞ্জে সাকসেস হবেন, এইটুকু আমাদের গুড উইসেস থাকলো মোহনবাগানের জন্য, সের্জিও লোবেরার জন্য। বাকি তোমাদের যা কিছু ওপিনিয়ন রয়েছে রিগার্ডিং অল this things অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা এই অবধি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, good bye and good night.